রাত পোহালেই উচ্চমাধ্যমিক পরীক্ষা, কিন্তু এখনও তোমরা মোবাইল ফোন হাতে নিয়ে কেউ গেম খেলছো, কেউ বা আমার ভিডিও দেখছো বা কেউ অন্য ভিডিও দেখছো, কিন্তু সবকটাই কিন্তু অন্যায়, সবকটাই অপরাধ। কারা ভিডিও দেখছো সেটা বোঝবার জন্যেই আজকের এই ভিডিওটা আমি পোস্ট করলাম। কাদের হাতে এখনো মোবাইল আছে তাদের সতর্ক করবার জন্যেই এই পোস্ট করলাম, কারণ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের জারি করা ভয়ঙ্কর নির্দেশিকা অনুযায়ী যদি পরীক্ষা হলে তোমার কাছে মোবাইল পাওয়া যায় তবে পরীক্ষা তো বাতিল হবেই, তোমার রেজিস্ট্রেশনও বাতিল হয়ে যেতে পারে, অর্থাৎ পরীক্ষা দেওয়ার সুযোগ তোমার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হতে পারে। এক্ষেত্রে তোমার জিজ্ঞাসা, দাদা যদি ফোন অফ করে নিয়ে যাই? ফোন অফ করে নিয়ে গেলেও এটা তোমার জন্য এই নিয়ম বলবৎ থাকবে। প্রতিটি স্কুলে, যতগুলো স্কুল আছে সবগুলোতে সম্ভব না হলেও অধিকাংশ স্কুলে বোর্ডের তরফ থেকে মোবাইল স্ক্যানার দেওয়া হবে, যাতে তোমার দেহের কোনো জায়গাতে, হোক জুতোর মধ্যে হোক কোনো অন্য গোপন জায়গাতে যদি তুমি মোবাইল নিয়ে যাও, সেটা কিন্তু তৎক্ষণাৎ ধরা পড়ে যাবে। পরীক্ষা হলে তোমাকে মূল পরীক্ষার এক ঘন্টা আগে ঢুকে পড়তে হবে, অর্থাৎ দশটা থেকে পরীক্ষা, কিন্তু তোমাকে নটার আগে, নটার মধ্যে গিয়ে স্কুলে তোমার নির্দিষ্ট কক্ষে ঢুকতে হবে। এই এক ঘন্টা তোমরা কি করবে বা এই এক ঘন্টা তোমরা সেখানে বসে কি করতে পারো, বই পড়তে পারো কিনা, এ বিষয়ে কোনো নির্দেশিকা বোর্ডের তরফ থেকে পরিষ্কারভাবে বলা হয়নি। কিন্তু এটুকু নিশ্চিতভাবে বলা যেতে পারে, পরীক্ষা হলে তোমাকে কিন্তু বই খুলতে দেওয়া হবে না। অর্থাৎ এক ঘন্টা গিয়ে তোমাকে কিন্তু যে কোনো কারণেই হোক, নিরাপত্তার খাতিরে অবশ্যই প্রশ্ন যাতে ফাঁস না হয় সেটা আটকাতে তোমাকে বন্দি করে রাখা হবে পরীক্ষা হলে। আজকের দিনটায় এখন কি করবে? সবার প্রথমে ভিডিও দেখা বন্ধ করো, ফোনটা অফ করো। মনে রাখবে ফোনের নেশা বড্ড ভয়ঙ্কর। এই নেশা যদি ত্বরান্বিত হয়ে কালকে পর্যন্ত চলে, কালকে যদি ভুলবশত তোমার পকেটে মোবাইলটা রয়ে যায়, সেটা কিন্তু তোমার ক্ষেত্রে অত্যন্ত ভয়ঙ্কর বলে প্রমাণিত হতে পারে। এ প্রসঙ্গে আর কি কি করবে সেটা একটু সংক্ষেপে বলে দিই। এক, এখনই অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা এই বোর্ড এগুলো কিন্তু নিয়ে নাও, এগুলো ব্যাগের মধ্যে গুছিয়ে রাখো। বোর্ড বলতে যেগুলো প্লাস্টিকের বোর্ড হয়, এগুলো অনেক স্কুলে কিন্তু অ্যাকসেপ্ট করা হয় না। সেক্ষেত্রে কাঠের বোর্ড, মানে কাঠের মতো দেখতে যেগুলোকে পিচ বোর্ড বলা হয়, সেগুলো নিয়ে তোমরা পরীক্ষা দিতে যেতে পারো। ফাইবার বা প্লাস্টিকের বোর্ড কিন্তু অনেক স্কুলেই অ্যাকসেপ্ট করে না। প্রথম এক ঘন্টার পরীক্ষায় তোমাকে কিন্তু বাইরে যেতে দেওয়া হবে না। কাজেই যে কোনো প্রয়োজনীয় কাজ বা যদি কারোর ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হয় সেটা কিন্তু নটার আগেই তোমাকে যেতে হবে, কিংবা নটা থেকে দশটার মধ্যে যখন তুমি স্কুলে পৌঁছে যাবে তখন যেতে পারো। কিন্তু পরীক্ষার এক ঘন্টা অর্থাৎ দশটা থেকে এগারোটা পর্যন্ত কোনো প্রয়োজনে তোমাকে কিন্তু মানে যে মূল কক্ষ পরীক্ষা হল সেখান থেকে বাইরে যেতে দেওয়া হবে না। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে কম বেশি প্রতিটি ঘরে তিনজন করে শিক্ষক মজুদ থাকবেন, যারা কোনো প্রকার অসৎ উপায় অবলম্বন করতে দেখলে তৎক্ষণাৎ অ্যাকশন নেবেন। এ প্রসঙ্গে বলে রাখি, নকল করা আইনত দণ্ডনীয় অপরাধ। কেউ এই রকম নকল বা নকলের বোঝা বা অনেকগুলো জেরক্স, মাইক্রো এগুলো নিয়ে যাবে না পরীক্ষা হলে। এগুলো কিন্তু সত্যিকারের দণ্ডনীয় অপরাধ এবং এই এগুলো করলে নিজেরাই নিজেদের কাছে ছোট হয়ে যাবে। এমন অনেক সময় হয় যে একটা প্রশ্ন ছোট্ট বেঁধে গেল, কোনো একটা জায়গায় তুমি মনে পড়ছে না, তোমার পাশের বন্ধুর কাছে তুমি জানতে চাইতে পারো। এটাও বলি, এটা আইনত অপরাধ হলেও অনেক সময় শিক্ষকেরা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। এমনকি তোমার ব্যবহার যদি মার্জিত হয়, শিক্ষক যদি সহনশীল হয়, অনেক সময় তার কাছে প্রশ্ন জিজ্ঞেস করলে তিনি উত্তরের খানিকটা ইঙ্গিত দিয়ে দেন। তো এই বিষয়গুলি মাথায় রেখে পরীক্ষা দিতে যাও। কিন্তু একটা কথা মনে রেখো, প্রতি পরীক্ষার প্রথম দু ঘন্টা অত্যন্ত শান্ত, অত্যন্ত সততার সঙ্গে পরীক্ষা দেবে। প্রয়োজনে যদি কোনো প্রশ্ন কারোর কাছে সামান্য শোনার প্রয়োজন হয় বা একটুখানি আভাস নেওয়ার প্রয়োজন হয়, সেটাও অসৎ উপায় অবলম্বন, আমি চাই না এটা তোমরা করো, কিন্তু যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে তোমরা শিক্ষকদের কাছে শুনতে পারো, তারা একটু ইঙ্গিত দিতে পারেন, বা তোমার কোনো বন্ধু যদি নিঃশব্দে তোমায় খানিকটা ইঙ্গিত দেন সেটা বা দেয়, সেটা যদি তুমি বুঝে যাও সেটা তোমার জন্য ভালো হবে। উচ্চ মাধ্যমিকের জন্য অনেক অনেক শুভেচ্ছা রেখে শেষ করলাম আমাদের আজকের এই ভিডিওটি।